আমার বাড়িটা কেমন হবে, দোতলা নাকি একতলা? শ্বশুরবাড়ি রেখে পাশেই কেন আরেকটা বাড়ি করছি, আর উঁচু জায়গা রেখে কেন নিচুতেই ঘর করছি? সবার অনেক প্রশ্ন। মেয়েদের জীবনে অনেক স্বপ্ন থাকে, ইচ্ছে থাকে, যেটা বিয়ের পর হয়তো বা কখনো পূরণ হয় না। আমাদের প্রত্যেকের জীবন মানে কষ্ট, পরিশ্রম আর কাজ করে খাওয়া। যে যেভাবে পারছে পরিশ্রম করে যাচ্ছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার এই শখের বাড়িটা নিয়ে সবার অনেক প্রশ্ন। শহর থেকে গ্রামে এসে কেন বাড়ি করছি, আর পাশে শ্বশুর বাড়ি রেখে কেন আলাদা হয়ে যাচ্ছি? তাহলে কি আপু আপনি আর শ্বশুর বাড়িতে থাকবেন না? আপনাদের মনে অনেক প্রশ্ন, আর এই প্রশ্নগুলোর উত্তর অবশ্যই দিব। আমার ঘর যেমনই হোক না কেন তেমনই যেন শান্তি। জীবনে প্রত্যেকের যেমন স্বপ্ন থাকে, ইচ্ছে থাকে, তেমন আমারও আছে। হয়তোবা কিছু মেয়ের বিয়ে হওয়ার পর স্বপ্নগুলো মাটি দিয়ে দিতে হয়, তবে আমার জীবনে স্বপ্নটাই শুরু হয়েছে বিয়ের পরে। আমার জীবনে ভালো সময় এসেছে, খারাপ সময় এসেছে, সবকিছুই পার করেছি, কিন্তু কখনো সাহস করে কোনো ডিসিশন নিতে পারিনি। এটাই সবসময় ভেবেছি কে কি ভাববে, কে কি বলবে। আমি যখন প্রথম ভিডিও শুরু করি তখন বাসা থেকে বের হতে আমার খুব লজ্জা লাগতো। এই গল্প না হয় পরে শোনাচ্ছি, তার আগে আপনাদের ইম্পর্টেন্ট কথা শেয়ার করে ফেলি। গ্রামে প্রচন্ড গরম আর রোদ, আর বেশ কয়েকদিন গ্রামে থাকার কারণে স্কিন অনেক ড্যামেজ হয়ে যাচ্ছে। ওয়াসাফি সিরামের সাথে সুদিং জেল একদম ফ্রি। বেশ কয়েকদিন থেকে আমি এই সিরামটা সুদিং জেলটা ইউজ করছি। যাদের স্কিনে একেবারে বয়সের ছাপ পড়ে গিয়েছে, মাত্র 1500 টাকায় সিরামটা নিলে হোয়াইটনিং এই সাফরান সুদিং জেল একদম ফ্রি। ওয়াসাফি এই সিরামটা কিন্তু কোরিয়ান ব্র্যান্ডের, আর এটা আমি নিয়েছি কাকলি বিজনেস শপ থেকে। তাদের অনেকগুলো রিভিউ আছে, দেখে শুনে তারপরে নেবেন। ডেসক্রিপশনে অবশ্যই পেজ মেনশন করা থাকবে। স্কিনকে টান টান করে গ্লো করবে এবং পোর্স মিনিমাইজ করে কিন্তু অনেক সুন্দর করে দেবে। ত্বকের উজ্জ্বলতা বাড়ানোর জন্য সিরাম কিন্তু অনেক কার্যকর, কারণ এটা ভেতর পর্যন্ত কাজ করে। যখন একটা কিনলে একটা ফ্রি পেয়ে যাচ্ছেন তখন তো আরো তাড়াতাড়ি করতে হবে, কারণ সামনে ঈদ। একটা সিরাম আপনার অনেক দিন যাবে। ওয়াসাফি কোলাজেন সিরামটা কিন্তু আছে 300 মিলি। ঘুম থেকে উঠে ফেসটাকে ক্লিন করে নিয়ে সিরাম দিয়ে তারপর সুদিং জেলটা দিয়ে নিলাম। এখন এই গরমে আমি সারা দিন কাটিয়ে দিব এই দুটো প্রোডাক্ট। চলেন শেয়ার করি বাকি কথাগুলো। আগে যতটা লজ্জা লাগতো, খারাপ লাগতো, তার থেকে এখন বেশি আরো ভালো লাগে, কারণ এখন আমি মানুষ চিনে ফেলেছি, কে আপন কে পর, কে আসলে আমাকে ভালোবাসে আর কে আমাকে দেখে হিংসা করে। যখন আপনি মানুষ চিনতে শুরু করবেন তখন আত্মীয় স্বজন, বন্ধু অনেকটাই কমে আসবে। আমি বড় হচ্ছি বা কেউ বড় হচ্ছে এটা দেখে যদি ভালো না লাগে তাহলে কটু কথা না বলে সরে আসবে। কারণ একটা কথা মাথায় রাখবেন, আজ আপনাকে আমার দরকার পড়ছে, কাল আপনারও আমাকে দরকার পড়তে পারে। আল্লাহ কিন্তু সবাইকে রিজিকের ব্যবস্থা করে দিয়েছে। আমি কত টাকা ইনকাম করব সেটাও বরাদ্দ আছে, আমার দ্বারা কয়জনের রিজিকের ব্যবস্থা করা আছে সেটাও বরাদ্দ করা আছে। তাই মনটাকে সবসময় পরিষ্কার রেখে ভালো চিন্তা করতে হবে। হয়তো বা কোনো এক সময়ের কথা আল্লাহ দোয়া কবুল করে নিতে পারে। আমি আসলে গ্রামের বাসাতে সুন্দর একটা স্বপ্নের ভিলার মতো বাড়ি তৈরি করছি, সেইগুলোর কাজ এখনো শেষ হয়নি, কাজ চলছে। তবে কিসের বাড়ি হবে আর কি ঘর হবে সবকিছু কিন্তু নেক্সট ভিডিওগুলো দেখতে পাবেন।
এগুলো
এগুলো দিয়ে আসলে কি করতে যাচ্ছি, কি হবে সেটা আপনাদের নেক্সট ভিডিওতেই দেখাবো। এক পা দুপা করে সিঁড়ি দিয়ে উঠবো, সেই সিঁড়িগুলো কিভাবে হবে সেটাও আসলে করা হচ্ছে।
যখন
যখন নিচু জায়গাতে একটা জিনিস করেছি তখন সেই জায়গায় যাওয়ার ব্যবস্থাও থাকবে অন্যরকম। কত মানুষ, কত মিস্ত্রি, কত মানুষ লেগেছে আমাদের বাড়ির কাজে।
আমার
আমার এই ছোট্ট কাজে কয়েকজনের রিজিকের ব্যবস্থা হয়েছে। তাদের এই কঠোর পরিশ্রমে আমার একটা স্বপ্ন পূরণ হচ্ছে। সব কথা ভাবলেই মনে যে শান্তিটা লাগে না, এটা আসলে বোঝানো যাবে না।
আমার
আমাদের জীবনে অনেক বাধা এসেছে, প্রেম করতে গিয়ে, বিয়ে করতে গিয়ে, আর এখন যখন বাড়ি করছি তখনও কোথায় আসে না বাধা বলেন? প্রত্যেকটা জায়গাতে আসলে বাধা আসবে এবং এই বাধা অতিক্রম করে জয় করতে হবে।
আপনার
আপনার ব্যবহারই আপনার বংশের পরিচয়। আমি আপনার সাথে সুন্দর দুইটা কথা বললে সেই কথাতেই আপনার মন ভরে যাবে। তাই সবসময় চেষ্টা করবেন দুইটা ভালো কথা বলা, সৎভাবে চলা এবং মাথার বুদ্ধি ব্রেন খাটিয়ে চলা।
তাই
কারণ একদম সরল মনে চললে সেই সরলতার সুযোগ সবাই নিতে চাইবে। জীবনে কঠোর পরিশ্রম করতে হবে, কঠোর, যাতে করে হাত আঙ্গুল তুলে একজন কথা না বলতে পারে। বাড়ির কাজ চলছে, তাই গ্রামে এসেছি। নেক্সট ভিডিওগুলো দেখতে পাবেন কিভাবে বাসার কাজ শেষ হবে। আমার এই ছোট্ট বাড়িতে আপনাদের সবার দাওয়াত থাকবে। আপনারা যদি আনুমানিক করতে পারেন কেমন বাড়ি হতে চলেছে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। অনেক ডিজাইন এখনো বাকি আছে। আর এই যে সাদা রং করা বাড়িটা দেখছেন, এটাই আমার শ্বশুর বাড়ি। আর এটার পাশেই হবে আমার স্বপ্নের বাড়ি।
আর।
এই বাড়ির কাজ অর্ধেক প্রায় শেষই হয়ে গিয়েছে। তো আজকের ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।